না ভিডিও পাইছো তো, শুরু করো না। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি জনাব শহীদুল ইসলাম মৃধা ভাই সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, তাঁতি দল, সকল অঙ্গ সংগঠন, জাসাস, সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী সবাইকে শুভেচ্ছা জানিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোতাহারের যে পয়েন্টটা, এই পয়েন্টের উপর আমি দুটো কথা বলতে চাই। আমাদের শ্রীনগর উপজেলার চোদ্দটা ইউনিয়ন, এই চোদ্দটা ইউনিয়নে গত আওয়ামী লীগের আমলে বিএনপির নেতাকর্মীরা বাড়িতে ঘুমাইতে পারে নাই। দীর্ঘদিন তারা কেউ ঢাকায়, যাদের আত্মীয় স্বজন ছিল তারা ঢাকায় ছিল, অনেকে আড়িয়াল বিলে ছিল, অনেকে তার পাশের যে জমি জমা খ্যাত বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে, কেউ চরে গিয়ে আশ্রয় নিয়ে বিভিন্নভাবে চলছে। তা আমরা চাই না যে আওয়ামী লীগ যেভাবে জনগণের বা বিএনপিকে যে নির্যাতন করছে, আমরা সেটা করতে চাই না। কিন্তু প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী ছিল যারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে চাঁদাবাজি করছে, মানুষের জমি জমা দখল করছে, মানুষকে নির্যাতন করছে, মানুষকে মামলা দিছে, শুধু শুধু মামলা দিছে, সাধারণ মানুষ, সাধারণ মানুষ সহ। তো আমার কথা হইল তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আজকে যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। শ্রীনগর এই থানার মধ্যে যে লিস্ট হয়েছে, এই প্রসঙ্গটা নিয়ে মোতাহার সাহেব যে বক্তব্যটা দিলেন, এটা আমাদের দুজনের জানা নাই, আমরা জানি না। একশো জনের কথা বললো, পার্থ বললো দুইশো জন, আসলে কতজনের হয়েছে এটা আমরা জানি না। কিন্তু এই লিস্টটা কাদের কাছ থেকে নিচ্ছে সেটাও জানি না। এবং এই পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছে তাদের আসলে আমি দেখি নাই যে তারা কোনো তালিকাভুক্ত আসামি। এখানে বিভিন্ন মামলাও আছে, সেই মামলার আসামিদেরকে না ধরে দেখা যাচ্ছে কারো স্বার্থ হাসিলের জন্য হয়তো কাউকে তদবির করে হয়তো এগুলো করা হচ্ছে। আমি আশা করব আমি আশা করব যে কর্তৃপক্ষ আমার কাছে এখানে প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা আছে, কারা কে সন্ত্রাসী কার্যক্রম করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং অবিলম্বে এটা গ্রেপ্তার করতে হবে। সেই আসামিরা এখনো মোটরসাইকেল চালায় এদিকটা সেদিকটা যাচ্ছে। হ্যাঁ, যারা আমাদের উপর আক্রমণ করছে, আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে হত্যার উদ্দেশ্যে, সোজা কথা, যুবদল, বিএনপি, ছাত্রদল সবাই কে না ওদিন আহত হয়েছে, সাধারণ মানুষ, আমাদের মিছিলে সাধারণ মানুষ আসছিল, তাদেরকেও মারছে।
সাধারণ মানুষ।
এই লোকগুলো যারা হিট করলো, যারা আক্রমণ করলো, তাদেরকে গ্রেপ্তার না করে করা হচ্ছে আপনার ওই উদ্দেশ্য প্রণোদিতভাবে অমুক রে অমুক রে তমুক রে, আরে পদ থাকলে সে তো পদধারী বলেই যে সে অপরাধী তা তো না, এর মধ্যে অপরাধ কে করছে তাকে ধরে। হ্যাঁ, যে আওয়ামী লীগের অমুকে, আওয়ামী লীগের ধরলেই তো হইল না, আওয়ামী লীগের মানুষেরও তো এই দেশে বসবাসের অধিকার আছে। আমাদের যেটা ছিল, আমাদের সেই অধিকারটাকে ওরা খর্ব করছিল, আমরা পালাইছিলাম, কিন্তু এটা আবার সেই রেওয়াজটা আমরা এখানে চালু হতে দেবো না। এখানে আমার কথা, যারা সন্ত্রাসী অপরাধী, যাদের হাতে অস্ত্র আছে, যাদের হাতে অস্ত্র আছে এবং পাঁচ পাঁচই আগস্ট বারোটা একটা পর্যন্ত রামদা এবং পিস্তল বিভিন্ন লাঠিসোঁটা নিয়ে যারা এই চৌরাস্তাতে মহড়া দিছে এবং মাওয়াতে আমাদের স্টুডেন্টদের উপর যারা আক্রমণ করছে, তাদের ভিডিও ফুটেজ আছে, তাদেরকে ধরে না কেন? ধরতেছে কাকু আপনার এইগুলো আমি I don't know. আমি প্রশাসনের কাছে অনুরোধ করব তারা অবিলম্বে এটা করবে। আরেকটা জিনিস, আমাদের মঙ্গলবারের যে কর্মসূচি, সেই কর্মসূচির জন্য এটা আমাদের স্থায়ী কমিটির সিদ্ধান্ত। বিএনপির সিদ্ধান্তের বাইরে যদি কেউ এই কর্মসূচিতে বাধা দিতে আসে, আমরা সেটা প্রতিহত করব যে কোনো উপায়ে।
ঠিক ঠিক।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।